হযরত আব্দুল্লাহ ইবনু আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি আত্মীয়তার বন্ধন, সে ব্যক্তির আত্মীয়তার বন্ধন রক্ষাকারী হিসেবে গণ্য হবে না যে কেউ তার সাথে আত্মীয়তার বন্ধন রক্ষা করলেই সে তার সাথে আত্মীয়তার বন্ধন রক্ষা করে, বরং আত্মীয়তার বন্ধন রক্ষাকারী সেই ব্যক্তি। যে কেউ তার সাথে আত্মীয়তার বন্ধন ছিন্ন করলেও সে তার সাথে আত্মীয়তার বন্ধন রক্ষা করে। এটা তো আসলে এই যুগে খুঁজে পাওয়াই কষ্ট। এখানে মূল যে বিষয়টা বলা হচ্ছে হাদিসে, এটা আপনার <clears throat> Bukhari শরীফে উল্লেখ আছে এই হাদিস, আবু দাউদ শরীফে উল্লেখ আছে, তিরমিজি শরীফে উল্লেখ আছে, আহমদ নামক হাদিসের কিতাবে উল্লেখ আছে। অর্থাৎ আপনার সাথে কেউ আত্মীয়তার বন্ধন রক্ষা করলো, আপনিও তার সাথে আত্মীয়তার বন্ধন রক্ষা করলেন, তো মানে আত্মীয়তা রাখলেন আর কি। এটা আত্মীয়তার বন্ধন রক্ষাকারী হিসেবে গণ্য হবে না। তো কোনটা গণ্য হবে? যে কেউ আপনার সাথে ধরেন আত্মীয়তার বন্ধন রাখতে চাচ্ছে না, রক্ষা করছে না, তো আপনি তার সাথে আত্মীয়তার বন্ধন নিজে থেকে রাখলেন, তো ওই ব্যক্তি হবে হচ্ছে আত্মীয়তার বন্ধন রক্ষাকারী হিসেবে বিবেচিত হবে। হযরত আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি হাদিস এসেছে, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি পছন্দ করে যে তার রিজিক আল্লাহ তাআলা বাড়িয়ে দিক এবং তার আয়ুষ্কাল বৃদ্ধি হোক, সে যেন পিতামাতার সাথে সদ্ব্যবহার করে এবং আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। এটাও সহিহ বুখারী, মুসলিম, আহমদ শরীফে এই হাদিসটি বর্ণিত আছে। তো এখানে দুইটা বিষয়, এক হচ্ছে আপনি যদি চান আপনার রিজিক আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিক, রিজিককে বাড়িয়ে দিক এবং আপনার আয়ুকে বৃদ্ধি করে দিক, আল্লাহ তাআলা আয়ুষ্কাল বৃদ্ধি করে দিক, তাহলে আপনার দুইটা জিনিস করতে হবে। পিতামাতার সাথে সদ্ব্যবহার করতে হবে, এটা মাস্ট, আপনাকে করতে হবেই। আরেকটি হলো আত্মীয়তার বন্ধনকে রক্ষা করে চলতে হবে। এই দুইটা করলে দুইটা মহাপুরস্কার পাওয়া যাবে। রিজিকের মধ্যে রিজিক বৃদ্ধি হবে এবং আয়ুকে আল্লাহ তাআলা বাড়াই দেবেন। সুবহানাল্লাহ। তো আসুন আমরা এই দুটো হাদিস যে দুটো বলা হলো এই দুটার উপর আমরা আমল করি। আল্লাহ তাআলা তৌফিক দিন।